আজকের মঙ্গলসমাচার মথি তেইশ অধ্যায় এক থেকে বারো পদ। যিশু একদিন ভিড় করা লোকদের ও তার শিষ্যদের লক্ষ্য করে এই কথা বললেন, শাস্ত্রীরা ও ফরিসিরা স্বয়ং মোশির আসনে বসে আছেন। কাজেই তারা তোমাদের যা কিছু করতে বলেন তোমরা তাই করো, তাদের কথা মতোই চলো, কিন্তু তারা নিজেরা যা করেন তোমরা তা করতে যেও না, কারণ তারা বলেন একরকম, করেন আরেক রকম। তারা ভারী ভারী বোঝা বাঁধেন আর মানুষের ঘাড়ে তা চাপিয়ে দেন, অথচ নিজেরা একটা আঙ্গুল দিয়েও তা তুলে নিতে চান না। তারা যা কিছু করেন সমস্তই লোক দেখানো। শাস্ত্রবাণীতে ভরা তাদের যত কবচগুলো তারা শুধু ফাঁপিয়েই তোলেন, আর নিজেদের কাপড়ের ঝালর তারা লম্বাই করেন। তারা তো ভোজ সভায় সম্মানের স্থান আর সমাজগৃহে সামনের আসন পেতে ভালোবাসেন, আর ভালোবাসেন হাটে বাজারে মানুষের সশ্রদ্ধ অভিবাদন পেতে এবং তাদের মুখে গুরু সম্বোধন শুনতে। তোমরা কিন্তু নিজেদের গুরু বলে ডাকতে দিও না, কারণ তোমাদের গুরু বলতে একজনই আছেন, আর তোমরা সকলেই পরস্পরের ভাই। এই পৃথিবীতে কাউকে তোমাদের পিতা বলেও ডেকো না, কারণ তোমাদের পিতা বলতে সে একজনই আছেন, যিনি রয়েছেন স্বর্গলোকে। তোমরা নিজেদের আচার্য বলেও ডাকতে দিও না, কারণ তোমাদের আচার্য বলতে একজনই আছেন, স্বয়ং খ্রিস্ট। তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় তাকে হতে হবে তোমাদের সেবক। যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়।